নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর তোমরা যারা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো পরিবেশ ও বিজ্ঞান বিষয় মডেল 9 ও মডেল 10-এর যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলো আছে সমস্ত প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দেখাবো। আর আগের ভিডিওতে আমরা 1 থেকে 8 নম্বর মডেল সেট সমাধান করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের ইতিহাস ভূগোলের আমরা সমাধান করে দিয়েছি। এছাড়াও তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস ও ভূগোলের সাজেশান দেওয়া আছে, আর পরিবেশটা খুব শীঘ্রই দিয়ে দেবো, দেখতে থাকো আমাদের চ্যানেলটি। চলো প্রথম প্রশ্ন কী আছে দেখো, ক্লোরোফর্মের স্ফুটনাঙ্ক, এটা উত্তর হবে অপশন সি 61 ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী প্রশ্ন দেখো কী আছে, এক দাগে 1 কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী যে পরিমাণ বল দিয়ে আকর্ষণ করে তার মান কত? এটা উত্তর হবে 9.8 নিউটন বল। পরবর্তী প্রশ্ন দেখো কী আছে, কার্বনের কোন রূপভেদ তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী? এটা সঠিক উত্তর হবে হিরে। পরবর্তী প্রশ্ন দেখো একটা শূন্যস্থান পূরণ আছে, পরিমাপের উপায়ের গাউস এর উপায় বলা হয়, এটা উত্তর হবে তড়িৎ আধান। পরবর্তী প্রশ্ন দেখো কী আছে, 4 দাগের, ইনি একজন বিজ্ঞানী যিনি প্রমাণ করেন পরমাণুতে ইলেকট্রনের সমান কিন্তু ধনাত্মক চার্জযুক্ত একটি কণা থাকে যেটি হলো প্রোটন। বিজ্ঞানীর নাম কি? এটা উত্তর হবে রাদারফোর্ড। বিজ্ঞানীর নাম হবে রাদারফোর্ড। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, 5 দাগের, সাজিয়ে নিয়ে উত্তর লেখো। কি বলেছে, ছত্রাকনাশক যৌগ যেটি সিগারেটের ধোঁয়া থেকে উৎপন্ন এবং ক্ষতিকারক সেটি হলো কি? দেখো এখানে উল্টো পাল্টা করে সাজানো আছে, তোমাকে সাজিয়ে সঠিক উত্তরটা লিখতে হবে। তাহলে সঠিক উত্তর কী হবে? ক্যাডমিয়াম। ক্যাড গজফলা আকার ডোক্যাড ময়সি উচ্চ আকার ম, ক্যাডমিয়াম। চলো পরবর্তী দেখো অথবা দিয়ে একটা দেওয়া আছে, হাইড্রোজেনের সাপেক্ষ কি আছে দেখো, হাইড্রোজেনের সাপেক্ষ ধাতুদের সক্রিয়তার ক্রমানুযায়ী সবচেয়ে সক্রিয় ধাতু হলো কি? এটা উত্তর হবে পটাশিয়াম। দেখো প ট আকারে টা সি আম, পটাশিয়াম। পরটা দেখো কি আছে, সংক্ষেপে উত্তর দাও। কি আছে, কঠিন ও তরল পদার্থের মধ্যে অণু ও পরমাণুর অবস্থান কিভাবে ওই পদার্থের বৈশিষ্ট্য নির্ধারণে সাহায্য করে। চলো উত্তরটা দেখো, আমি তোমাদের লিখে দিয়েছি খাতায়। উত্তরটি দেখো, কঠিন পদার্থের অণু পরমাণুগুলি সুশৃঙ্খলভাবে থাকে। কঠিনের অণুর আন্তরাণবিক আকর্ষণ বল বেশি হওয়ার কারণে অণুগুলি পরস্পরের খুব কাছাকাছি অবস্থান করে। এই অণুগুলির মধ্যে সামান্য ফাঁক থাকে। অণুগুলি শুধুমাত্র নিজের স্থানে কম্পিত হতে পারে। কঠিনের অণুগুলি সাধারণভাবে এই আন্তরাণবিক আকর্ষণ বল কাটিয়ে দূরে যেতে পারে না, ফলে এদের নির্দিষ্ট আকার ও আকৃতি বজায় থাকে। অপরদিকে তরল পদার্থের অণুগুলির কঠিনের ন্যায় সুশৃঙ্খলভাবে থাকে না। তরল পদার্থের অণুগুলির মধ্যে দূরত্ব কঠিন পদার্থের অণু অপেক্ষা বেশি হয়। তরলের নির্দিষ্ট আয়তন থাকলেও আকৃতি থাকে না। কঠিন পদার্থের তাপ প্রয়োগ করলে আন্তরাণবিক আকর্ষণ বল কমে গিয়ে তরল পদার্থ পরিণত হয়। তাহলে উত্তরটা তোমরা এই পর্যন্ত লিখবে।
চলো পরবর্তী প্রশ্ন দেখো, তোমরা একটু দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, প্লবতা কি। চলো উত্তরটা দেখো, দেখে নাও প্লবতা কি। বইটা খুব মোটা, সেই কারণে যদিও একটু সমস্যা হচ্ছে। দেখে নাও উত্তরটা তোমরা এখান থেকে এ অবধি লিখবে, এখান থেকে এ অবধি লিখবে প্লবতা কি। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, এই বিষয়ে বিজ্ঞানী আর্কিমিডিসের মতামত উল্লেখ করো। দেখো এই প্রশ্ন উত্তরটি তোমাদের খাতায় লিখে দিয়েছি, একটু দেখে নাও। দেখে নাও প্রশ্ন উত্তরটি খাতায় লিখে দেওয়া আছে, দেখে নাও মতামতটা সুন্দর করে লিখে দিয়েছি। স্থির তরল বা গ্যাসীয় পদার্থের কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে বস্তুটির কিছু পরিমাণ আপাত ওজন হ্রাস ঘটে, যা বস্তুর দ্বারা অপসারিত তরল বা গ্যাসীয় পদার্থের ওজন বা প্লবক বলের সমান। তাহলে এখান থেকে তোমরা এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। চলো এবার আমরা লাইফ সায়েন্স সমাধান করে দেখাবো কি বলেছে। অধিক উচ্চতাযুক্ত পরিবেশে বসবাসের জন্য প্রাণীদের রক্তে, এটা উত্তর হবে অপশান এ লোহিত রক্তকণিকা। পরেরটা দেখো, একটি বাক্য উত্তর দাও, কোন জীববিজ্ঞানী প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেন? এটা উত্তর হবে লিভেন হুক, লিভেন হুক। পরেরটা দেখো বেমানান, এর মধ্যে বেমানান হবে সেন্ট্রোজোম। পরেরটা দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। প্রথমে কি আছে, এক দাগের শক্তি উৎপাদক কোষ অঙ্গাণু, এটা হবে সি মাইটোকন্ড্রিয়া। পরেরটা দেখো দুই দাগের কি আছে, প্রোটিন সংশ্লেষকারী কোষ অঙ্গাণু, এটা হবে রাইবোজোম, তাই এ দিয়েছি। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন আছে 5 দাগের উদ্ভিদের ভাজক কলা ও স্থায়ী কলা দুটি কাজ উল্লেখ করো। চলো উত্তরটা দেখো, দেখে নাও ভাজক কলার কাজ সুন্দর করে দেওয়া আছে, অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, আমি তোমাদের সবগুলো দেখাচ্ছি, মোট 6টা পয়েন্ট দেওয়া আছে, দেখে নাও পয়েন্ট দিয়ে দেওয়া আছে। তারপরে তোমাদের দেখাবো স্থায়ী কলার কাজ, দেখে নাও স্থায়ী কলার কাজও দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে, এখানে 3টি পয়েন্ট তোমাদের দেখালাম। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, পেশিকোষ ও স্নায়ুকোষের মধ্যে একটি করে আকৃতিগত ও কার্যগত পার্থক্য উল্লেখ করো। চলো উত্তরটা দেখো, দেখে নাও পেশিকোষের কাজটা দেখাচ্ছি আর স্নায়ুকোষের কাজ দেখাচ্ছি। চলো পরবর্তী প্রশ্ন দেখো। চলো এবার আমরা 10 নম্বর মডেল সেটটি সমাধান করব। প্রথম প্রশ্ন কি আছে, এক দাগের এসআইতে বলের পরিমাপ একক, এটা উত্তর হবে নিউটন। পরবর্তী প্রশ্ন দেখো, 1 কেজি ভরের বাটখারাকে হাতে ধরে তুলতে অনুভূত বলের আসন্ন মান কত হবে? এটা উত্তর হবে 9.8 নিউটন। পরবর্তী প্রশ্ন দেখো 3 দাগের কি আছে, পশম দিয়ে কাঁচ দণ্ডকে ঘষলে কাচে কোন ধরনের স্থির তড়িৎ সৃষ্টি হয়? এটা উত্তর হবে ঋণাত্মক তড়িৎ। পরটা দেখো কি আছে, ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফাইড অ্যাসিড যোগ করা হলে উৎপন্ন গ্যাসের গন্ধ কীরূপ হবে? এটা উত্তর হবে পচা ডিমের মতো। হ্যাঁ, পরটা দেখো পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে প্রোটিয়াম, প্রোটিয়ামের সংকেতটা দেখে নাও। তারপরটা হবে ডয়টেরিয়াম, দেখে নাও সংকেতটা। পরবর্তী প্রশ্ন দেখো কী বলেছে, সঠিক বা ভুল। একটি দিঘির উপর জলের ঘনত্ব থেকে নিচের জলের ঘনত্ব বেশি হয়, এটা সঠিক। পরবর্তী প্রশ্ন দেখো, লোহার তৈরি স্টিমার জলে ভাসে কারণ লোহার ঘনত্ব জলের থেকে কম, এটা সম্পূর্ণ ভুল। পরবর্তী দেখো, নাইট্রিক অক্সাইড বর্ণহীন গ্যাস, এটা সম্পূর্ণ সঠিক। পরেরটা দেখো, ন্যাপথলিনের তাপ দিলে সেটি তরলে পরিণত হয় না, এটা সম্পূর্ণ সঠিক। তারপরে দেখো, অ্যামোনিয়াম মূলকের সংকেত হলো, দেখে নাও, এটা সম্পূর্ণ ভুল, সঠিক উত্তরটা দেখো লিখে দিয়েছি। চলো পরবর্তী প্রশ্ন দেখো, অভিকর্ষ ত্বরণ বলতে কী বোঝো? চলো দেখো আমি এখানে এটা লিখে দিয়েছি। তারপরে দেখো এসআইতে অভিকর্ষ ত্বরণের একক সহ মান লেখো, দেখো আমি এখানে লিখে দিয়েছি আর সংজ্ঞাটা দেখাচ্ছি। এখানেও সংজ্ঞাটা কি বলেছে, অভিকর্ষের বলের ক্রিয়া পৃথিবীর কেন্দ্র অভিমুখে অবাধে পতনশীল বস্তুতে সৃষ্ট ত্বরণকে অভিকর্ষ ত্বরণ বলা হয়। তোমরা উত্তরটা এখান থেকে এই অবধি লিখবে, দেখে নাও একটু। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন কি আছে, দুই দাগের ফেরিক অক্সাইড সংকেত, তাই তো, দেখে নাও ফেরিক অক্সাইডের সংকেত আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত দেখে নাও। তারপরে দেখো কি আছে, চিত্রসহ হাইড্রোজেন অণুর সমযোজী বন্ধন দেখো। চলো এই প্রশ্ন উত্তরটা দেখাই, দেখে নাও চিত্রটা, উত্তরটা তোমরা এখান থেকে লিখবে। দেখে নাও, দেখে নাও উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও উত্তরটি এই পর্যন্ত লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। চলো এবার আমরা লাইফ সায়েন্স সমাধান করে দেখাবো। প্রথম প্রশ্ন কি আছে, সঠিক সংশ্লেষে অংশ নয়, এটা উত্তর হবে রাইবোজোম। পরবর্তী প্রশ্ন দেখো, উদ্ভিদের বর্ধনশীল অংশ থাকে, এটা উত্তর হবে অপশন বি ভাজক কলা। পরবর্তী প্রশ্ন দেখো, ফুলের বহির্গঠন পর্যবেক্ষণের জন্য তুমি কি ব্যবহার করবে, এটা উত্তর হবে সরল মাইক্রোস্কোপ। চলো তারপর দুই দাগের প্রশ্ন উত্তরগুলো আমরা সমাধান করব। কি আছে, এক দাগের শূন্যস্থানে পূরণ করো, যৌগিক অনুবীক্ষণ যন্ত্রে ব্যবহৃত লেন্সগুলি হলো অকুলার লেন্স, তারপরটা হচ্ছে অবজেক্টিভ লেন্স। দেখো আমি লিখে দিয়েছি। পরবর্তী প্রশ্ন দেখো, দেখতে সাহায্য করে এমন দুটি কোষের নাম লেখো, এর উত্তর হবে রড কোষ ও কোন কোষ। রড কোষ ও কোন কোষ দেখতে সাহায্য করে। পরবর্তী দেখো, সমানুপাত নির্ণয় করো, এই জায়গায় এটা উত্তর হবে, আচ্ছা পাতার সবুজ বর্ণ সঙ্গে ক্লোরোপ্লাস্ট, তারপর হচ্ছে ফুলের বর্ণের সঙ্গে ক্রোমোপ্লাস্ট। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের কী আছে, তিন দাগের প্রশ্ন আছে প্রথমে, খুব শুকনো ও গরম পরিবেশে বসবাসকারী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো খাতায় লিখে দিয়েছি, দেখে নাও। আচ্ছা এটা তোমরা লিখবে ক্যাকটাস জাতীয় উদ্ভিদ, বৈশিষ্ট্যটা দেখে নাও কি আছে। বাষ্পমোচনের হার কমানোর জন্য এদের দেহকোষের বাইরে মোম জাতীয় পদার্থের পুরু আস্তরণ দেখা যায়। 2 নম্বর পয়েন্ট লিখবে, এদের কাণ্ডের কোষে মিউসিলেজ নামক জল সঞ্চয়কারী উপাদান বহুল পরিমাণে সঞ্চিত থাকে। তাহলে উত্তরটা এখান থেকে এই পর্যন্ত লিখবে।
চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, দুটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নাম ও তাদের কাজ লেখো। তোমরা সেন্ট্রোজোম ও রাইবোজোম লিখবে, তাদের কাজটা আমি তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, রাইবোজোমের কাজগুলো দেখো সুন্দর করে দেওয়া আছে, দুটি কাজ এখানে দেওয়া আছে, দেখে নাও রাইবোজোমের কাজ। তারপরে দেখো সেন্ট্রোজোমের কাজ, তিনটি দেওয়া আছে। চলো তাহলে তোমাদের এই মডেল সেটে আমরা 9 ও 10 নম্বর মডেল সেটের সম্পূর্ণ ছোট ও বড় প্রশ্নের উত্তর সমাধান করে দিয়েছি। আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আবার দেখাবো খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।